স্টিভেন কোভির The Seven Habits of Highly Effective People এই বইটার কথা অনেকেই হয়তো শুনে থাকবেন। এখানে এমন কিছু অভ্যাসের কথা বলা আছে যে একজন সাধারণ মানুষকেও অসাধারণ করে তুলতে পারে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই অভ্যাসগুলোর ভেতরেই যাব, দেখব কিভাবে এগুলো দীর্ঘস্থায়ী সাফল্যের একটা মজবুত ভিত্তি গড়ে তোলে। চলুন শুরু করা যাক। সাফল্য তো অনেকেই পায়, তাই না? কিন্তু সেই সাফল্যকে ধরে রাখা, সেটা কিন্তু একেবারে অন্য ব্যাপার। আর এটাই হলো আসল প্রশ্নটা, দীর্ঘস্থায়ী কার্যকারিতার রহস্যটা কি? স্টিফেন কোভি ঠিক এই জায়গাটাতেই একটা দারুণ সমাধান দিয়েছেন। এমন একটা সমাধান যা শুধু কাজের জায়গায় না, ব্যক্তিগত জীবনেও একটা বিরাট পরিবর্তন আনতে পারে। আচ্ছা, কোভি বলছেন যে সাফল্য পাওয়ার জন্য মূলত দুটো রাস্তা আছে। একটা হলো পার্সোনালিটি এথিক, মানে সব মনোযোগ বাইরের চাকচিক্যের দিকে, কিভাবে নিজেকে আরও আকর্ষণীয় করে তোলা যায়, দ্রুত ফলাফল আনা যায়। আর অন্য রাস্তাটা হলো ক্যারেক্টার এথিক। এখানে জোর দেওয়া হয় ভেতরের গুণগুলোর ওপর, যেমন সততা, ন্যায্যতা। আর কোভি খুব পরিষ্কার করে বলেছেন, আসল টেকসই সাফল্য যদি পেতে হয় তাহলে এই দ্বিতীয় পথটাই ধরতে হবে। তো এই যে সাফল্যের পথ, এই যাত্রাটা শুরু হবে কোত্থেকে? কোভি বলছেন শুরুটা করতে হবে নিজেকে দিয়ে। অন্য কাউকে বদলানোর আগে, দুনিয়াকে জয় করার আগে জয় করতে হবে নিজেকে। এই পর্যায়টার নামই হল প্রাইভেট ভিক্টরি বা ব্যক্তিগত জয়। মানে সবার আগে নিজের চরিত্র আর অভ্যাসগুলোকে নিয়ন্ত্রণে আনা। আর এই ব্যক্তিগত জয়টা আসবে কিভাবে? এর জন্য আছে প্রথম তিনটা অভ্যাস। এই তিনটা অভ্যাস যদি ঠিকমতো আয়ত্ত করা যায় তাহলেই নিজের ওপর একটা নিয়ন্ত্রণ চলে আসে। চলুন তো এক এক করে দেখে নিই অভ্যাসগুলো কি কি। প্রথম অভ্যাস, এবং বলা যেতে পারে সবচেয়ে জরুরি অভ্যাসটা হলো প্রোঅ্যাক্টিভ হওয়া। প্রোঅ্যাক্টিভ মানে কি? মানে হলো এটা মেনে নেওয়া যে জীবনের ড্রাইভিং সিটে অন্য কেউ নয়, বরং আমি নিজেই দোষে আছি। কোনো ঘটনা ঘটল আর আমি শুধু সেটার প্রতিক্রিয়া দিলাম এমনটা নয়, বরং উদ্যোগ নিয়ে নিজের জীবনকে চালনা করা, অন্যের বা পরিস্থিতির দোহাই না দেওয়া। ব্যাপারটা খুব সহজ, একটা উদাহরণ দিয়ে বোঝা যায়। আমরা প্রায়ই বলি, ওর জন্য আমার মেজাজটা খারাপ হয়ে গেল। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমরা নিয়ন্ত্রণটা অন্য আরেকজনের হাতে দিয়ে দিচ্ছি। কিন্তু একজন প্রোঅ্যাক্টিভ মানুষ বলবেন, আমি আমার অনুভূতিকে নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নিচ্ছি। দেখুন, সামান্য একটা কথার পরিবর্তনে পুরো ক্ষমতাটা কিন্তু নিজের হাতে চলে এলো। এইটাই প্রোঅ্যাক্টিভ হওয়ার আসল জাদু। ওকে, এরপর আসি দ্বিতীয় অভ্যাসে, শেষটা মাথায় রেখে শুরু করা। এর মানে কি? মানে হল যে কোনো কাজ শুরু করার আগে বা জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করা, আমি শেষ পর্যন্ত কোথায় পৌঁছাতে চাই, আমার চূড়ান্ত লক্ষ্যটা কি? যখন এই লক্ষ্যটা পরিষ্কার থাকবে তখন দেখবেন প্রতিদিনের ছোট ছোট কাজগুলো আর এলোমেলো মনে হবে না, সব কিছুর একটা অর্থ খুঁজে পাওয়া যাবে।
এর পরের অভ্যাসটা হলো প্রায়োরিটাইজ করা বা প্রথম কাজটা প্রথমে করা। আচ্ছা, আমাদের দিনের বেশিরভাগ সময় কোথায় যায় বলুন তো? প্রায় দেখা যায় যেগুলো খুব আর্জেন্ট বা জরুরি মনে হচ্ছে, আমরা সেগুলোর পেছনেই ছুটি। কিন্তু কোভি বলছেন, জরুরি আর গুরুত্বপূর্ণ এই দুটো জিনিস কিন্তু এক নয়। এই অভ্যাসটা আমাদের শেখায় কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটাকে আগে করতে হবে, তা যতই কঠিন মনে হোক না কেন। আর এই কাজটা করার জন্য একটা দারুণ টুল আছে, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স। এখানে দেখুন, কাজগুলোকে গুরুত্ব আর জরুরি এই দুই মাপকাঠিতে চারটা ভাগে ভাগ করা হয়েছে। সফল মানুষেরা কি করেন? তারা তিন আর চার নম্বর ভাগের কাজ, মানে যেগুলো গুরুত্বপূর্ণ না, সেগুলোকে এড়িয়ে চলেন। এক নম্বর ভাগের জরুরি কাজগুলো তারা সামলান ঠিকই, কিন্তু তাদের আসল ফোকাসটা থাকে দুই নম্বর ভাগে। এখানেই থাকে আসল কাজগুলো, প্ল্যানিং, সম্পর্ক তৈরি, নতুন কিছু শেখা, যেগুলো হয়তো খুব জরুরি মনে হয় না, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলোর প্রভাবই সবচেয়ে বেশি। তো প্রথম তিনটে অভ্যাসের মাধ্যমে যখন নিজের ওপর একটা নিয়ন্ত্রণ চলে এলো, মানে প্রাইভেট ভিক্টরি অর্জন হলো, তখন আমরা পরের ধাপে যাওয়ার জন্য প্রস্তুত। এই ধাপটা হলো পাবলিক ভিক্টরি বা সামাজিক জয়। এখানে মূল ফোকাস হল অন্যদের সাথে মিলেমিশে কিভাবে আরও বড় সাফল্য পাওয়া যায়। এর শুরুটা হয় চতুর্থ অভ্যাস দিয়ে, উইন উইন চিন্তা করা। এটা কিন্তু শুধু একটা টেকনিক নয়, এটা একটা পুরো দর্শন। মানে যে কোনো পরিস্থিতিতেই এমন একটা সমাধান খোঁজা যেখানে সবারই লাভ হয়। ব্যাপারটা এমন নয় যে আমি জিতলে তোমাকে হারতে হবে, বরং আমরা দুজনে কিভাবে জিততে পারি সেই মানসিকতা তৈরি করা। এখানে মানসিকতার একটা বড় পরিবর্তন দরকার। উইন লুজ মানে হল কেক একটাই, আমি বড় টুকরোটা নিলে তোমার জন্য ছোট হয়ে যাবে। এটা একটা প্রতিযোগিতার মনোভাব। কিন্তু উইন উইন মানসিকতা বলে, চলো আমরা সবাই মিলে আরও বড় একটা কেক তৈরি করি, তখন সবার জন্যই যথেষ্ট থাকবে। এটা হলো সহযোগিতার মনোভাব। এরপর আসছে পঞ্চম অভ্যাস, যেটা আমাদের যোগাযোগের ধারণাই বদলে দিতে পারে। অভ্যাসটা হলো, আগে অপরকে বুঝতে চেষ্টা করুন, তারপর নিজেকে বোঝান। আচ্ছা, আমরা যখন কারোর কথা শুনি, তখন কি সত্যি শুনি, নাকি মনে মনে ভাবতে থাকি যে এর উত্তরে কি বলবো? বেশিরভাগ সময়ে কিন্তু আমরা দ্বিতীয়টা করি। এই অভ্যাসটা ঠিক এর উল্টোটা করতে বলে। আগে মন দিয়ে শুনুন, সহানুভূতির সাথে বোঝার চেষ্টা করুন, তারপর নিজের বক্তব্যটা দিন। এখানে একটা দারুণ কথা আছে। কার্যকরভাবে কাউকে প্রভাবিত করার চাবিকাঠি হল প্রথমে নিজে তার দ্বারা প্রভাবিত হওয়া। মানে আপনি যদি সত্যিই কারোর ওপর প্রভাব ফেলতে চান, তাহলে আগে তার দৃষ্টিভঙ্গি, তার অনুভূতিকে নিজের ভেতরে জায়গা দিতে হবে। তবেই একটা সত্যিকারের সম্পর্ক বা সংযোগ তৈরি হবে।
আর পাবলিক ভিক্টরির শেষ অভ্যাসটা হল সিনার্জি তৈরি করা। সিনার্জি শব্দটা শুনতে একটু ভারী লাগলেও এর ধারণাটা কিন্তু খুব সহজ। এটা হলো সেই অবস্থা যখন একটা টিম একসাথে কাজ করে এমন কিছু তৈরি করে যা তারা একা একা করলে কখনো পারত না। এখানে বিভিন্ন মানুষের শক্তি, দক্ষতা আর দৃষ্টিভঙ্গি মিলেমিশে একটা জাদুর মতো কাজ করে। ব্যাপারটাকে গাণিতিকভাবে বললে দাঁড়ায় এক আর একে দুই না হয়ে তিন বা তারও বেশি হয়ে যাওয়া। কিভাবে? কারণ যখন দুটো ভিন্ন মন একসাথে সত্যিকারের সহযোগিতার মাধ্যমে কাজ করে, তখন তারা শুধু তাদের নিজেদের শক্তিকে যোগ করে না, তারা সম্পূর্ণ নতুন কিছু তৈরি করে। এটাই হলো সিনার্জির আসল শক্তি। বেশ, আমরা তাহলে ছয়টা অভ্যাস সম্পর্কে জেনে গেলাম, কিন্তু এই সবগুলোকে চালিয়ে যাওয়ার জন্য, কার্যকর রাখার জন্য আরও একটা অভ্যাস দরকার। এটাই হলো সপ্তম এবং শেষ অভ্যাস, করাত ধার দেওয়া। কোভির একটা খুব বিখ্যাত গল্প আছে। এক কাঠুরে ঘন্টার পর ঘন্টা ধরে একটা গাছ কাটার চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ তার করাতটা ভোতা। তাকে যখন বলা হলো করাতটা ধার দিয়ে নিতে, সে বলল, সময় নেই, গাছ কাটতে হবে। ব্যাপারটা হাস্যকর শোনালেও আমরা কিন্তু জীবনে এটাই করি। সপ্তম অভ্যাসটা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সবচেয়ে বড় সম্পদ হলাম আমরা নিজেরাই। তাই নিজের উপর বিনিয়োগ করা, নিজেকে ধার দেওয়াটা সবচেয়ে জরুরি। আর এই করাত ধার দেয়া বা নিজেকে নবায়ন করার চারটে দিক আছে। শারীরিক, মানে ব্যায়াম, ঠিকমতো খাওয়া দাওয়া। মানসিক, মানে নতুন কিছু পড়া বা শেখা। আবেগিক, মানে আমাদের সম্পর্কগুলোকে যত্ন করা। আর আধ্যাত্মিক, যার মানে হতে পারে ধ্যান করা বা প্রকৃতির কাছে যাওয়া। এই চারটে দিকেই যখন ভারসাম্য থাকে, তখনই দীর্ঘস্থায়ী সাফল্যের ভিতটা মজবুত হয়। তাহলে পুরো ব্যাপারটাকে যদি একটা জার্নি হিসেবে দেখি, তাহলে বিষয়টা এমন দাঁড়ায়। আমরা শুরু করি নির্ভরশীলতা থেকে। প্রথম তিনটে অভ্যাস, অর্থাৎ প্রাইভেট ভিক্টরি, আমাদেরকে স্বাধীন করে তোলে। আর তারপরের তিনটে অভ্যাস, অর্থাৎ পাবলিক ভিক্টরি, আমাদেরকে নিয়ে যায় পারস্পরিক নির্ভরশীলতার স্তরে। আর এটাই সর্বোচ্চ স্তর, যেখানে একা নয়, বরং অন্যদের সাথে মিলে অসাধারণ কিছু অর্জন করা যায়। এ থেকে একটা জিনিস খুব পরিষ্কার, the seven habits বইটা কিন্তু শুধু প্রোডাক্টিভিটি বাড়ানোর কোনো টিপস বা ট্রিক্সের তালিকা নয়। এটা আসলেই একটা সম্পূর্ণ জীবন দর্শন। কিভাবে একটা অর্থপূর্ণ আর ভারসাম্যপূর্ণ জীবন কাটানো যায়, তারই একটা পথ নির্দেশ। আর শেষ কথা হলো, টেকসই সাফল্য সবসময় ভেতর থেকে বাইরের দিকে আসে। মানে এর শুরুটা হয় নিজের চরিত্র দিয়ে। বাইরের চাকচিক্য দিয়ে হয়তো কিছুদিন চমক দেখানো যায়, কিন্তু আসল সাফল্যটা দাঁড়িয়ে থাকে সততা আর নীতির মতো মজবুত ভিত্তির ওপর। তো এই পুরো আলোচনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে সাতটা অভ্যাসের কথা বলা হলো, এর মধ্যে কোন অভ্যাসটা দিয়ে যাত্রাটা শুরু করা যায়? যে কোনো একটা বেছে নিয়ে আজ থেকেই কাজ শুরু করে দিলে কেমন হয়?